content monetization আপনিও পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, content monetization আপনিও পাবেন। ফেসবুকে বর্তমানে সোনার হরিণ খ্যাত content monetization আমরা অনেকেই পেয়েছি, কিন্তু ম্যাক্সিমাম লোক এখনও আমরা এই জিনিসটা পাই নাই। হ্যাঁ, তো এটা পেতে হলে আমাদেরকে কি করতে হবে, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি সেটাই বলবো। দেখেন, আমার অভিজ্ঞতা অনুযায়ী আপনার পেজ বা আপনার প্রোফাইলটা যদি ঠিক থাকে, মানে হচ্ছে কোনো ইস্যু যদি না থাকে, যে আর্নিং অ্যান্ড অ্যাক্টিভ এই জিনিসটা যদি দেখায়, আর যে ব্লু টিকটা আছে ওই ব্লু টিকটা যদি আপনার শো করে, ঠিক আছে, আর আপনার সাপোর্ট ইনবক্সে যদি কোনো রিপোর্ট না থাকে, মানে টোটালি কথা হচ্ছে যে আপনার প্রোফাইল বা আপনার পেজটা যদি কোনো ইস্যু না থাকে, কোনো প্রবলেম না থাকে, আর আপনার রিচ এঙ্গেজমেন্টগুলো যদি মনে করেন যে মোটামুটি একটা পর্যায়ে থাকে, আর সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার যে কোনো দুই একটা ভিডিও যদি 1 লক্ষ 2 লক্ষ ভিউজ হয়ে যায়, সেটাতে যদি যথেষ্ট এঙ্গেজমেন্ট চলে আসে, রিচ চলে আসে। আমি অনেকেরই দেখছি একটা ভিডিওতে 1 লক্ষ ভিউজ আসছে, রিচ এঙ্গেজমেন্ট আসছে, সেখান থেকে সে content monetization পেয়ে গেছে, পেজটা ভালো ছিল। আবার এমনও দেখছি যে একটা ছবি আপলোড দিছে, ওই ছবিতে যথেষ্ট পরিমাণ রিচ আসছে, মানুষে লাইক কমেন্ট শেয়ার করছে, যেখান থেকে ওনাকে এই কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু পুরোপুরি দিয়ে দিছে। তো আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা বলবো, আপনার পেজ যদি ঠিকঠাক থাকে, পেজে যদি কোনো প্রবলেম না থাকে, ফলোয়ারও কোনো বিষয় না। আপনার যে কোনো একটা পোস্ট, ভিডিও হোক, ছবি হোক, লেখা হোক, যে কোনো একটা জিনিস যদি মোটামুটি ভাইরাল হয়ে যায় বা রিচ এঙ্গেজমেন্ট ভালো পরিমাণে চলে আসে আপনার লক্ষ্যের উপরে, তখন কিন্তু ফেসবুক আপনাকে ইনভাইটের মাধ্যমে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দেয়। তারপরেও আমাদের প্রতিনিয়ত কাজ হচ্ছে আমরা কন্টিনিউ ভিডিও আপলোড দিতে থাকবো, কারণ বলা তো যায় না, আপনি 5টা ভিডিও আপলোড দিলে যে ওইখান থেকে যে কোনো একটা কিন্তু যে কোনো মুহূর্তে ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং content monetization যদি আপনাকে পেতে হয়, আপনার পেজ যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনি পাবেন, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। অনেকের অনেক সেট আপ রিভিউতে আছে, আপনারাও টেনশন করবেন না। সেক্ষেত্রে আপনাকে আপনার যে কোনো একটা ভিডিও ভালো এঙ্গেজমেন্ট রিচে আসার জন্য একটু অপেক্ষা করতে হবে, আপনাকে কাজ করতে হবে। আর কাজগুলো কিন্তু এর আগে অনেক আমার থেকে অনেক ভালো ভালো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা আপনাদেরকে বলে দিছে যে কীভাবে কাজ করতে হবে, সেটা আপনারা মূলত জানেন। অন্তত অ্যাটলিস্ট দিনে 2 থেকে 3টা ভিডিও আপলোড দিবেন, মানুষের ভিডিওতে একটু সময় দিবেন ব্যাস। কিন্তু আপনার চেষ্টা থাকতে হবে আপনার কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও আপলোড করার পরে সেই ভিডিওটা যেন ফেসবুক যথেষ্ট রিচ দেয়, মানুষের সামনে নিয়ে যায়। আরেকটা বিষয় হচ্ছে টাইম মেনটেন করে ভিডিও করাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি আজকে একটা ভিডিও আপলোড দিলেন, কালকে 4টে দিলেন, পরের দিন আবার 2টা দিলেন, এভাবে না। আপনি আজকে একটা দিলে প্রতিদিন একটা দিবেন, আজকে যদি আপনি 4টা দেন প্রতিদিন 4টা দিবেন, আজকে 3টা দিলে প্রতিদিন 3টা দিবেন। এই টাইমগুলো মেনটেন করে যদি আপনারা ভিডিও আপলোড করেন আর পেজটাকে যদি ফ্রেশ রাখেন, দুই একটা ভিডিও আপনার ভাইরাল হয়ে গেলে ইনশাল্লাহ আপনাকে content monetization দিয়ে দিবে। এটা নিয়ে টেনশন করার কিচ্ছু নেই।